মেঠো চাঁদ, কবি জীবনানন্দ দাশ। মেঠো চাঁদ রয়েছে তাকায় আমার মুখের দিকে, ডাইনে আর বায়ে পোড়ো জমি, খড় নাড়া, মাঠের ফাটল, শিশিরের জল। মেঠো চাঁদ কাস্তের মতো বাঁকা চোখা চেয়ে আছে, এমনি সে তাকায়ছে কত রাত নাই লেখাজোখা। মেঠো চাঁদ বলে, আকাশের তলে খেতে খেতে লাঙলের ধার মুছে গেছে, ফসল কাটার সময় আসিয়া গেছে, চলে গেছে কবে, শস্য ফলিয়া গেছে, তুমি কেন তবে রয়েছ দাঁড়ায় একা একা? ডাইনে আর বায়ে খড় নাড়া, পোড়ো জমি, মাঠের ফাটল, শিশিরের জল। আমি তারে বলি, ফসল গিয়েছে ঢের ফলি, ফসল গিয়েছে ঝরে কত, বুড়ো হয়ে গেছো তুমি এই বুড়ি পৃথিবীর মতো। খেতে খেতে লাঙলের ধার মুছে গেছে কতবার, কতবার ফসল কাটার সময় আসিয়া গেছে, চলে গেছে কবে, শস্য ফলিয়া গেছে, তুমি কেন তবে রয়েছ দাঁড়ায় একা একা? ডাইনে আর বায়ে পোড়ো জমি, খড় নাড়া, মাঠের ফাটল, শিশিরের জল।